গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকালবেলা ফুল দর্শন করিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমার Ranja shorts & vlog-এ তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আর তো ডেলি যেটা করি সেটাই দেখাই, সেটাই দেখো। তো বন্ধুরা চলে এলাম এবার সরাসরি টিফিনের কাছে। এদিকে কফি হয়েছে, এদিকে চাউমিন হয়েছে। সস নেবে না? এই নাও ঢালো। তো আজকে হয়েছে টিফিন আমাদের চাউমিন। তো বন্ধুরা তো জানো আমাদের 4 দিন 4 রকম টিফিন হয়। তো আগে টিফিনটা করে নিতে হবে, আগে কফিটা খেতে হবে। আর এইদিকে মধুমিতা দিদিভাই, রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই আপনাকে। কেমন আছেন? আপনার এই ঠাকুরের কথাগুলো শুনতে খুব ভালো লাগে দিদিভাই। আমি শর্মিলার ফোন দিয়ে শুনছি। তো গুড মর্নিং দিদিভাই। আর এইদিকে টিফিনটা আমরা করে নিই। টিফিনটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে বাঁধাকপির ঘন্ট করব আমি। তো এখানে কাতলা মাছের মাথা আছে, বড় একটা মাথা আছে। আর এদিকে আছে আলু, আদা, লঙ্কা, টমেটো। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আমি ওটাকে একটু ভাপিয়ে নেব বন্ধুরা। তো বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নিই, তো মাথাটা দিয়ে করব। তো আজকে আমি একটা রেসিপি দেখাবো, তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা এটা আমি ভাপিয়ে নিয়েছি বাঁধাকপিটা। আর এদিকে মাছটা আমি ভাজা আরম্ভ করে দিয়েছি। এই যে মাথাটা আমি ভাজছি, আর একটু আছে, আর দু পিস ভেজে নেব। তারপরে আসছি বন্ধুরা কিভাবে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করি। নর্মালি যেমন করা হয় সেরকমই করি, কোনো এক্সট্রাভাবে কোনো করছি না। তো তোমরা আমি কিভাবে করি তোমরা দেখো, সাথে থাকো। মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজা তেলে আমি আলুটাও ভেজে নেব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আলুটা ভেজে নিই। আলুটাকে সুন্দর করে ভেজে আমি তুলে রেখেছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে।
দিয়ে দেব বেটে রাখা আদা জিরে বাটাটা। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেব টমেটো। এখানে ছোট ছোট দুটো টমেটো আছে। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার সুন্দর করে এটাকে কষাবো। তো বন্ধুরা, এই পর্যায়ে বেশ কষানো হয়ে গেছে। মাথাগুলো আমি দিয়ে দেব। মাথাগুলো আমি ভাঙবো না বেশি, তো কাটা কাটা হয়ে যাবে। তো একটু কষিয়ে আমি বাঁধাকপি আর আলুটা ছেড়ে দেব।
একটু ভালো করে না ভালোভাবে কাঁচা খায় না।
একদমই সিম্পলি রান্না করছি বন্ধুরা, কোনো ঝামেলা নেই, বিনা ঝামেলায় রান্না হচ্ছে। তো সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব বাঁধাকপিটা আর আলুটা দিয়ে দেব। এবার সুন্দর করে এটাকে কষাতে থাকবো। কষাতে কষাতেই এটা রান্না হয়ে যাবে। যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছিলাম বাঁধাকপিটা, তো বেশি টাইম লাগবে না। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, অনেকটা টাইম ধরেই আমি করে বানিয়েছি আর কি। তো হয়ে এসছে। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দেব, একদমই সামান্য, এটা সুগার ফ্রি চিনি। তো রান্না করতে করতে অনেকটা মাথাগুলো ভেঙে গেছে, আর রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যায়ে বন্ধুরা আমি একটু এখানে 2 চামচ চালের গুঁড়ি আছে, চালের গুঁড়িটা আমি গুলে রেখেছি, আমি এটা দিয়ে দেব।
এটা দিয়ে দিলে একটু গাঢ়ত্ব হয়, ঘন ঘন হয়। দেখতেই পারছো বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে আঠা আঠা হয়ে গেছে কি সুন্দর। তো আর একটু জাল দিয়ে আমি নামিয়ে দেব। রান্না করতে করতে কড়াইটা কেমন হয়ে যায়, তো একবার নামিয়ে তোমাদের দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি কোনো ডেকোরেশন করে তোমাদের দেখাইও না, আমি ন্যাচারাল সব কিছু রান্না করি, ন্যাচারালভাবেই সব কিছু দেখাই। তো কেমন হয়েছে বলো। আর ভিডিওটা বড় করব না। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটু ধনে পাতা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভুলে গেছে আনতে, আর আমি দিতে পারিনি ওই জন্য। তো একটুখানি খেয়ে দেখেছি, ভালো হয়েছে। তো রান্না করার পরে আমাদের শর্মিলাকে একটু টেস্ট করতে দিই, তাও বললো দিদি খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা, আবার দেখা হবে আরেকটা ব্লগে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে পাশে থেকো। Bye, tata.